So we are in Miami, but আমি আমার লাগেজ হারায় ফেলছি। এটা আমার কপালে সব সময় থাকে। সো লাগেজ হারায় গেছে, এখন ক্লেম করছি। সো দেখা যাক পাওয়া যায় কিনা, পেলে আবার জানাবো। সো খুবই ছোট্ট একটা এয়ারপোর্ট মায়ামি, বাট স্টিল খুবই বাজে এক্সপিরিয়েন্স। সো দেখতে থাকুন, সাথেই থাকুন। মন খারাপ। Hello, we are in Venice Theatre. So এখন আমরা যাচ্ছি আমাদের ডাইনিংয়ে। এখন দেখা যাক ওখানে আমাদের জন্য কি অপেক্ষা করছে। মাত্র বন্ধ করছি। এই বাবারে বাবা।
তাই এসব ভিডিও আমাকে দিবা। এই যে আমার কণ্ঠ আছে, শুনে শুনে যখনই শুনবা তাড়াতাড়ি আমাকে পাঠিয়ে দিবা, এয়ারড্রপ করবা।
So if this is your first time in the States, and you've been talking to people who have been here before.
Yes.
Yeah. সকাল সকাল
ব্লগ করবো, হ্যাঁ, সকালে উঠে যাবো। এখন তো তাড়াতাড়ি শুয়ে পড়বো। সো এখন যে গোসল করতে হবে।
হ্যাঁ, আমরা তাড়াতাড়ি Can we walk in the morning?
Oh, yes.
Absolutely.
Oh, yeah.
See, this is the pond behind our house.
Hello বন্ধুরা, আমি Shamima Tusty. Welcome to my channel. We are in now Venice Theatre in Florida. আজকে খুবই একটা সানি সানি ওয়েদার অ্যান্ড অনেক গরম অ্যান্ড অনেক রোদ, কিন্তু নাইস। আর পুরো জায়গাটা জুড়ে প্রচুর মানুষের সমাগম এবং প্রচুর মানুষ, বা খুবই খালি খালি এরিয়া। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আজকে আমাদের show, we are so excited. এতক্ষণ আমরা রিহার্সাল করেছি, বাট আমি খুবই স্যাড যে আমার লাগেজটা হারায় গেছে, এখনও পাওয়া যাচ্ছে না। এবং I don't know এটা আর পাওয়া যাবে কি না জানি না। এবং হোপ ফর the best. আজকে আমাদের শো হয়তো বা খুবই ভালো হবে, জানি না, তবে দোয়া করবেন আমাদের জন্য। যতটুকু পারি দেখাবো, আর যদি না পারি তাহলে তো আমি আমার ব্লগটাই দেখাবো। দেখতে থাকুন, সাথেই থাকুন। অনেক রোদ বাইরে অ্যান্ড গরম। খুবই সুন্দর ওদের টোটাল অ্যারেঞ্জমেন্ট। সো দেখতে থাকুন, সাথেই থাকুন।